বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তিন শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর গ্রামে। আর এই জমিগুলো হচ্ছে একদম কমলাপুর মৌজায় পড়েছে। এই পাশে হচ্ছে কৃষিবিদ সিটি। আপনাদের আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে কৃষিবিদ, কৃষিবিদের একদম পাশেই হচ্ছে জমিনের অবস্থান। এই যে এই জমিটি বিক্রি করা হবে। আর জমিটি হচ্ছে একটি কর্নার প্লট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমিনের সামন দিয়ে এটা হচ্ছে আপনার চোদ্দো ফিটের একটি প্রশস্ত রাস্তা। এই চোদ্দো ফিটের রাস্তা এবং এই যে এই পাশ দিয়ে হচ্ছে ষোলো ফিটের আরেকটি রাস্তা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে মোটামুটি প্রজেক্টের মতো জমিগুলোর মোটামুটি তিন থেকে চারটে এরকম বড় বড় বিশ ফিট ষোলো ফিট রাস্তা ঢুকিয়ে এখানে প্লট আকারে জমি বিক্রি করা হচ্ছে। যারা নিতে চাচ্ছেন এই যে ছোটো তিন শতাংশের এই জমিটি, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র বিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা। যাদের বাজেট কম এবং খুব সুন্দর একদম স্কোয়ার একদম লাল মাটির উঁচু জমি খুঁজছেন, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জমিগুলো হচ্ছে একদম চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এই যে জমিনের যে দেখতে পাচ্ছেন সীমানা, যেখানে আপনার একটি পিল করা রয়েছে, ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন একটি ছোট গাছ। এভাবে করে এমন চমৎকার সাইজ, একদম চারটে চারটা কোনায় সমান, একদম স্কোয়ার জমি। যারা মোটামুটি একদম স্কোয়ার জমি বড় রাস্তার পাশে অল্প দামে জমি খুঁজছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেরা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।